বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো রিং চিপস। তো আসুন তাহলে রিং চিপস বানিয়ে নিই। প্রথমে আমি একটা যে কোনো জিনিস দিয়ে মেপে নেব। একটা ছোট গ্লাস নিয়েছি, সেই গ্লাসের এক গ্লাস মাপে আমি আতপ চালের গুঁড়ো নিলাম। এরপরে ওই গ্লাসেরই এক গ্লাস নিলাম সুজি। চাল গুঁড়োটা আমি আগে একটু চেলে নিয়েছিলাম। সুজি আর চাল গুঁড়ো একসঙ্গে নিয়ে নিলাম। এরপরে কড়াইতে জল দিয়ে দিলাম, একটু আন্দাজ মতো জল দিয়ে দিলাম, সুজি চালের থেকে একটু বেশি। এরপরে জলটাকে গরম করে নেব। এতে অল্প নুন দিয়ে দেব, বেশি নুন দেব না, কিন্তু যে কোনো জিনিস ভাজা হওয়ার পরে সেটা আরও নুন হয়ে যাবে, তাই অল্প একটু নুন দিয়ে দিলাম। এরপরে জল গরম হয়ে এসছে, আমি সুজি আর চালের গুঁড়িটা দিয়ে দিলাম গরম জলের মধ্যে। দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নেব। এতে 2 চামচের মতো সাদা তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে এইভাবে নেড়ে শুকনো করে নেব। এইভাবে নেড়ে ভালো করে শুকনো করে নেব। এরপরে গ্যাসের ওভেন থেকে নামিয়ে নিচে নেব। এতে দেব 1 চামচ কালো জিরে। কালো জিরেটা আমি আগে দিলাম না কেন, পুরো ডোটাই একটু কালো হয়ে যেত গরম জিনিসে পড়লে। এই সময় দিলে পুরোটা কালো হবে না, কালো জিরেটা আলাদা আলাদাই থাকবে। এইভাবে ভালো করে হাতা বা চামচ দিয়ে নেড়ে নেব। একটু ঠান্ডা হতে দেব। এরপরে দুমুঠো আমি কর্নফ্লাওয়ার নিয়ে নেব, নিয়ে এইভাবে মেখে নেব।
এরপরে ছোট ছোট লেচি করে নেব, যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এই ডোটা দিয়ে আমি দুটো রেসিপি করে দেখাবো। অনেকটাই হয়েছে চালগুড়ি সুজির ডো, তাই এটা দিয়ে আমি দুটো রেসিপি করে দেখাবো। একদিনে দুটো হবে না, বাকিটা আজকে কিছুটা করব, কিছুটা রেখে দেব, সেটা দিয়ে আরও একটা রেসিপি করে দেখাবো। আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে সুজি আর চালগুড়ির ডোটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাত দিয়ে এরকম রোল পাকিয়ে নিয়ে ছোট ছোট রিংয়ের মতো করে নিলাম। ডোটা মেখে বেশ কিছুক্ষণ পরে আমার হাতের কাজগুলো সেরে এসে বানিয়ে নিলাম রিং চিপস। প্রথমে হাত দিয়ে ভালো করে একটু সরু সরু রোল পাকিয়ে নিলাম। তারপরে রোলগুলোর দুটো মুখকে জুড়ে দিলাম। প্রত্যেক কটা একই সাইজে রিং বানিয়ে নিলাম। এদিকে তেল গরম করে মিডিয়াম আঁচে আমি সব কটা রিং বানিয়ে নিলাম। ঠিক দেখুন এইভাবে বানিয়ে নিলাম। 2.5 থেকে 3 ইঞ্চির মতো রেখে আমি রোলগুলোকে কেটে নিয়ে দুটো মুখকে জুড়িয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম আঁচে ভেজে কড়কড়ে করে তুলে নেব। দেখুন বাচ্চারা পেলে তো দারুণ খুশি হবে। বাড়িতে দোকানের জিনিস যদি পাওয়া যায়, ছোট বাচ্চারা তো খুবই খুশি হবে। আমার এই রিং চিপস বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দয়া করে ভিডিওটা পুরো দেখবেন।
এই যে আমার ছেলে এসছে পাশ থেকে, ওকে একটু দিতে হবে, ও বানাবে। প্রত্যেকটা খাবার বানালেই ও সবসময় এসে বিরক্ত করে, সব খাবারই ওকে বানাতে হবে। চিপস ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন তো দোকানে এরকম পাওয়া যায় নাকি। খুব কম তেলেও ভাজা হয়, একদমই তেল টানে না। তবে এটা আতপ চালের গুঁড়ি দিয়ে করলে খুবই সুন্দর মুচমুচে হয়। এই চিপসটা আমি বিট নুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে পরিবেশন করব, সঙ্গে টমেটো সস।